হঠাৎ করে গোটা একটা জেনারেশন চুহি ইসলামের উপরে ফ্যান হয়ে গেল। শুধু ছেলেরাই নয়, চুহি ইসলামের সবচেয়ে বড় ফ্যান হলো মেয়েরা। কিন্তু কেন? এর প্রশ্নের উত্তর দিতে গেলে বলা যায় চুহি ইসলামের আউটফিটের জন্যই সবচেয়ে জনপ্রিয়তা অর্জন করেছে চুহি ইসলাম। 2017 সাল থেকে লাইক it এবং টিকটকে ভিডিও করে আসছে চুহি ইসলাম। 2017 সাল থেকে ভিডিও মেক করলেও 2019 সাল থেকে নেকাব, হিজাব এবং মাস্ক পরে ভিডিও করে চুহি ইসলাম। আর তখন থেকে রীতিমতো ভাইরাল হতে থাকে এই চুহি ইসলাম। বর্তমানে কেউই চুহি ইসলামের ফেস দেখেনি, আর আজকের ভিডিওতে চুহি ইসলামের ফেস রিভিউ করা হবে। তো ভিউয়ার্স, চলেন দেখে নেওয়া যাক চুহি ইসলামের ফেস।
ਖੁੰਝ ਖੜਾ ਦੇਖਦੇ ਨੈਣਾਂ ਦੀ ਮੇਰੀ ਹੈ ਨਾ ਇਸ਼ਕ।
আর নেক্সট ভিডিওতে অবশ্যই চুহি ইসলামের লাইফ স্টাইল তুলে ধরা হবে। ভিউয়ার্স, ভাবুন তো।